টাইফুন ইয়াগির প্রভাবে গাছ পড়ে বাংলায় মৃত্যু হলো একজনের। আজ রাতে আরও বাড়বে ঝড় বৃষ্টি। আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন টাইফুন ইয়াগি আজ রাতে আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে চলছে ভারী লেভেলের বৃষ্টিপাত। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় ভারী লেভেলের বৃষ্টির ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর পরিমাণে ঘর বাড়ি ভেঙে গুঁড়ে গিয়েছে। পাশাপাশি বাংলাদেশেও প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এই টাইফুন ইয়াগির ফলে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির আশঙ্কা বাড়ছে। তবে আগামীকাল পরশু কোন কোন জেলাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে টাইফুন ইয়াগির নিম্নচাপটি ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছে এসে পৌঁছেছে। তবে এর প্রভাবে এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে এবং আবারও আলিপুর আবহাওয়া দপ্তর কি অ্যালার্ট জারি করলো, তো আসুন সমস্ত কিছু জেনে নিই ডিটেলসে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকেও কিছুটা মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এবার আমরা দেখে নেব যে কোন কোন জায়গাগুলিতে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলাতেই দেখতে পাচ্ছি, যেমন বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, দীঘা, কন্টাই অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উড়িষ্যাতে কিছুটা বৃষ্টি থাকছে। পাশাপাশি বৃষ্টি থাকছে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রামটা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন, সাঁইথিয়া, কলাপাড়া এই জায়গাতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবার উত্তরের দিকে যদি আমরা দেখি, শুধুমাত্র দক্ষিণের দিকে যে বৃষ্টি চলছে এমনটা নয়, উত্তরের দিকে যেমন এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রাজগঞ্জ, এদিকে দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর এদিকেও বৃষ্টি চলছে। বৃষ্টি চলছে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায়, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতেও বৃষ্টি থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ মোটামুটি পরিষ্কার। আবার বাংলাদেশের যে উত্তরের জেলা রয়েছে যেমন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে ঘোড়াঘাট, চার, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, ময়মনসিংহ এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে আবার তুরা, শিলং এই সাইডটাতেও কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। তবে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আমরা জানতে পারবো যদি বৃষ্টি এবং বজ্রমোডে যাই। বৃষ্টি এবং বজ্রমোডে গেলে যেমনটা আপনাদেরকে বললাম যে টাইফুন ইয়াগির প্রভাবে যে নিম্নচাপ তৈরি হয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে রয়েছে। এর জেরে কলকাতা থেকে শুরু করে এদিকে দক্ষিণের বেশ কয়েকটি জেলা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এই বৃষ্টিপাত শুধু আজ রাতের দিকেই বাড়বে তেমনটা নয়, আগামীকাল পরশুও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। মঙ্গলবার থেকে কিছুটা উন্নতি হবে আবহাওয়ার, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হলো সমুদ্র কিন্তু উত্তাল থাকবে। এখানে যদি আমরা ধরুন তরঙ্গে চলে যাই তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে সমুদ্র কিন্তু উত্তাল থাকছে। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবেন 8 থেকে 9 ফিট ঢেউ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলায় কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সুন্দরবনের দিকে, দীঘা, মন্দারমণির দিকে এবং এদিকে কলাপাড়া এই সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 9 ফিট ঢেউ আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের ক্ষেত্রে আগাম সতর্কতা, তারা যাতে মাছ ধরতে মাঝ সমুদ্রে না যায় আগামীকাল পর্যন্ত, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু পরিষ্কারভাবে অ্যালার্ট জারি করা হয়েছে। তবে যেমনটা বললাম আজ রাতে তো বৃষ্টি থাকবেই, দেখতে পাচ্ছেন আজ রাতে তো বৃষ্টি থাকছেই। পরবর্তীতে আগামীকাল এটা কিন্তু কিছুটা টার্ন নেবে এবং নিয়ে পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তা আগামীকাল সরাসরি পশ্চিমবঙ্গ থেকে এটা চলে যাবে না, এর জেরে আমরা আগামীকাল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 16 তারিখেও কিছুটা আমরা দেখতে পারবো এর প্রভাব কিছুটা কমবে রাতের দিকে এবং কিছুটা কমে এটা কিন্তু ওড়িশা এবং মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি রয়েছে এবং মঙ্গলবার দিন অনেকটাই কিন্তু এটা মধ্যপ্রদেশ, ইউপি এই সাইডে কিন্তু প্রস্থান করবে। তার জেরে বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে খানিকটা কমবে, সেটা মঙ্গলবার দিন। তবে আজ, আগামীকাল, পরশু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে, সেটা আমরা পরিষ্কারভাবে আপডেটে জানতেই পারলাম। তবে আমরা বজ্রঝড় বৃষ্টি মুডে গেলেও দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গে হালকা পশলা। তবে উত্তরবঙ্গের দিকে যেমন কোচবিহার, দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সাইডটা, এদিকে আলিপুরদুয়ার সাইডটা, যেমন আলিপুরদুয়ারের এদিকে ফালাকাটা, সোনাপুর এই সাইডটাতেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিছুটা থাকছে। এবং অসমের ধুবড়ি, গোয়ালপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কোকরাঝাড়, শ্রীরামপুর, বঙ্গাইগাঁও এইদিকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যদিকে যেমন কলকাতার আশেপাশে খানিকটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে, তাছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে কিনা। আপাতত আমরা দেখতে পাচ্ছি যে দমকা ঝোড়ো হাওয়া বইছে এবং এই হাওয়ার ফলে প্রচুর পরিমাণে কিন্তু গাছ উপড়ে গেছে এবং বাড়ির টিনও উপড়ে গিয়ে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। এবং আবারও আজ রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পরশুতেও আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি টাইফুন ইয়াগির প্রভাবে। তো বুঝতেই পারছেন যে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে চলেছে। তাপমাত্রা নিয়ে অনেকবার জানিয়ে দিয়েছি, তা জানাবো না। এই মুহূর্তে শুধুমাত্র আমরা আর একটু উপগ্রহ চিত্র থেকে আপনাদেরকে আইআরে গিয়ে দেখিয়ে দেব যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাতে ঘন কালো মেঘ রয়েছে। যেমনটা বললাম আপনাদেরকে, পশ্চিমবঙ্গের দিকে যেমন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উপকূলের জেলা সুন্দরবনের দিকে ঘন কালো মেঘ থাকছে এবং রেড যে দেখতে পাচ্ছেন জায়গাটি রয়েছে এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি, যেমন কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, গোসাবা, জয়নগর, মাঝিরপুর, হলদিয়া, দীঘা, কোনটাই, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। আবার বাংলাদেশের এদিকে বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরায় কিছুটা কম রয়েছে এই মুহূর্তে। এবং এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন বিশেষ করে দেখতে পাচ্ছি যে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি এদিকেও বৃষ্টি থাকছে, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা এদিকেও থাকছে এবং উত্তর বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।